আচ্ছা, যে কোনো ব্যবসার সাফল্যের পেছনে কিন্তু একটা মাস্টার প্ল্যান বা নীল নকশা থাকে, তাই না? আর সেই নীল নকশাটাই হল মার্কেটিং স্ট্র্যাটেজি, বাংলায় যাকে আমরা বলি বিপণন কৌশল। তো চলুন আজ এই দারুণ গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়েই কথা বলা যাক, যেটা যে কোনো ব্যবসাকে সাফল্যের পথে অনেকখানি এগিয়ে নিয়ে যেতে পারে। এই প্রশ্নটা কিন্তু অনেক উদ্যোক্তার মনেই আসে। মানে দারুণ একটা পণ্য তৈরি করা হলো, কিন্তু ক্রেতা কই? কেন হয় এমন? আসলে এর উত্তরটা লুকিয়ে আছে একটা খুব সাধারণ জায়গায়। সেটা হলো, শুধু একটা ভালো পণ্য থাকাই যথেষ্ট নয়, সেই পণ্যটা বিক্রি করার জন্য একটা সঠিক কৌশলও থাকতে হয়। এই দুইয়ের মধ্যেই আসল পার্থক্য। এই কথাটা দিয়ে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়, তাই না? ধরুন কেউ একজন ফল বিক্রি করছেন। এখন দোকানে শুধু ফল সাজিয়ে রাখা তো একটা সাধারণ কাজ, কিন্তু আসল কৌশলটা কোথায়? আসল কৌশল হলো এমন কিছু করা যাতে একজন ক্রেতা, যার হয়তো ফল কেনার কোনো পরিকল্পনাই ছিল না, তিনিও আকৃষ্ট হয়ে ফলটা কিনে ফেলেন। এটাই হলো স্ট্র্যাটেজি। তো চলুন এবার একটু গভীরে যাই। এই যে আমরা বিপণন কৌশল বা মার্কেটিং স্ট্র্যাটেজি বলছি, এই জিনিসটা আসলে কি? এর মূল আইডিয়াটা ঠিক কি, সেটা একটু ভেঙে বোঝা যাক। একদম সহজ ভাষায় যদি বলি, মার্কেটিং স্ট্র্যাটেজি হলো একটা সম্পূর্ণ পরিকল্পনা। মানে একটা পণ্য বা সেবাকে তার সঠিক গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার জন্য যা যা করা হয় তার সব কিছুর একটা জোহা প্ল্যান। বলা যেতে পারে এটাই একটা ব্যবসার কম্পাস বা দিক নির্দেশনা। এখানে একটা মজার ব্যাপার আছে। অনেকেই কিন্তু স্ট্র্যাটেজি আর প্ল্যানকে এক করে ফেলেন, কিন্তু দুটোর মধ্যে বেশ বড় একটা পার্থক্য আছে। স্ট্র্যাটেজি হলো আমাদের বড় লক্ষ্যটা, মানে কি করতে চাই আর কেন করতে চাই। আর প্ল্যান হলো সেই লক্ষ্যে পৌঁছানোর রাস্তা, মানে কিভাবে আর কখন কাজটা করা হবে। সোজা কথায় স্ট্র্যাটেজি হলো গন্তব্য আর প্ল্যান হলো সেই গন্তব্যে যাওয়ার ম্যাপ। আচ্ছা, প্রত্যেকটা সফল মার্কেটিং স্ট্র্যাটেজির কিন্তু কয়েকটা মূল ভিত্তি থাকে, বলতে পারেন চারটি পিলার বা স্তম্ভ। মার্কেটিংয়ের জগতে এগুলো ভীষণ জনপ্রিয়। নাম হলো মার্কেটিং মিক্স বা ফোর পিস, আর এগুলোই কিন্তু একটা কৌশলের একদম কোর বা ভিত্তি তৈরি করে দেয়। তো কি এই চারটি পি? প্রথমটা হলো প্রোডাক্ট বা পণ্য, মানে ঠিক কি বিক্রি করা হবে। এরপর আসছে প্রাইস বা মূল্য, মানে পণ্যের জন্য সঠিক দামটা ঠিক করা। তারপর হলো প্লেস বা স্থান, মানে কোথায় পণ্যটা পাওয়া যাবে। আর সবশেষে প্রমোশন বা প্রচারণা, মানে কিভাবে গ্রাহকদের পণ্যটা সম্পর্কে জানানো হবে। এই চারটা জিনিসের যখন একটা দারুণ সমন্বয় হয়, তখনই একটা সফল স্ট্র্যাটেজি তৈরি হয়। বেশ, তত্ত্ব তো অনেক হলো। এবার আসা যাক একদম আসল কথায়। কিভাবে একটা ব্যবসার জন্য সফল কৌশল তৈরি করা যায়? চলুন পুরো প্রক্রিয়াটা এবার ধাপে ধাপে দেখে নেওয়া যাক। এটা কিন্তু খুব কাজের একটা অংশ।
দেখুন, পুরো প্রক্রিয়াটাকে কিন্তু আমরা সহজ পাঁচটা ধাপে ভাগ করে নিতে পারি। এক, রিসার্চ আর গোল সেট করা। দুই, অডিয়েন্স আর পজিশনিং ঠিক করা। তিন, অফারটা কেমন হবে সেটা বানানো। চার, কিভাবে কাজটা করা হবে তার পরিকল্পনা। আর পাঁচ নম্বরটা হলো রিভিউ করা এবং পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া। তো প্রথম ধাপটা হলো রিসার্চ আর গোল সেট করা। মানে সবার আগে পণ্যটা নিয়ে একটা খুব পরিষ্কার আর শক্ত লক্ষ্য ঠিক করতে হবে। এর পাশাপাশি মার্কেটটাকেও ভালোভাবে বুঝতে হবে, যেমন বাজারে প্রতিযোগী কারা আছে, সামনে কি কি চ্যালেঞ্জ আসতে পারে, এই সব কিছুর একটা পরিষ্কার ধারণা থাকাটা কিন্তু মাস্ট। দ্বিতীয় ধাপে আসছে অডিয়েন্স আর পজিশনিং, মানে কাদের জন্য পণ্যটা বানানো হচ্ছে সেই নির্দিষ্ট গ্রাহকদের খুঁজে বের করতে হবে। যেমন ধরুন, একটা রেসিং কার কোম্পানি কিন্তু সবার জন্য গাড়ি বানায় না, তাই না? তারা ঠিক জানে তাদের গ্রাহক কারা। ঠিক সেভাবেই আমাদেরও জানতে হবে পণ্যটা আসলে কাদের জন্য, আর মার্কেটে পণ্যটার জন্য একটা আলাদা ইউনিক জায়গা তৈরি করতে হবে। আচ্ছা, এরপর হলো অফারটা তৈরি করা। এখানে প্রাইসিং স্ট্র্যাটেজিটা খুব গুরুত্বপূর্ণ। মানে দামটা এমনভাবে ঠিক করতে হবে যেন তা প্রতিযোগিতামূলক হয়। অনেক সময় আমরা দেখি না, দুটো কিনলে একটা ফ্রি বা কোনো নির্দিষ্ট অ্যামাউন্টের কেনাকাটায় ছাড়, এই ধরনের অফারগুলো কিন্তু গ্রাহকদের দারুণভাবে আকর্ষণ করে। আর হ্যাঁ, এর সাথে একদম শুরু থেকেই ব্র্যান্ড আইডেন্টিটি বা পরিচিতি তৈরির দিকেও নজর দিতে হবে। তো স্ট্র্যাটেজি তো হলো, এবার সেটাকে কাজে পরিণত করার পালা, মানে এক্সিকিউশন প্ল্যান। এখানে সবচেয়ে জরুরি বিষয় হল গ্রাহকরা যেন খুব সহজে পণ্যটা হাতে পায় সেই ব্যবস্থা করা। যেমন ধরুন, অনলাইন শপিংয়ের ফলে এখন ঘরে বসেই সব পাওয়া যাচ্ছে। এটা কিন্তু সহজ অ্যাক্সেসের একটা দারুণ উদাহরণ। এর সাথে অবশ্যই সব কিছুর জন্য একটা বাজেট ঠিক করতে হবে, আর অনলাইন অফলাইন মিলিয়ে প্রচারের একটা ভালো প্ল্যানও সাজিয়ে ফেলতে হবে। আর সব শেষ ধাপ, যেটা হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো রিভিউ করা আর মানিয়ে নেওয়া। একটা কথা মাথায় রাখা খুব দরকার, কোনো স্ট্র্যাটেজি কিন্তু পাথরে খোদাই করা নয়, এটা বদলাতে পারে। তাই মার্কেট বদলানোর সাথে সাথে আমাদের কৌশলটা ঠিকঠাক কাজ করছে কিনা সেটা নিয়মিত দেখতে হবে, আর দরকার হলে অবশ্যই পরিবর্তন আনার জন্য তৈরি থাকতে হবে। এতক্ষণ তো আমরা একটা কৌশল তৈরির পুরো প্রক্রিয়াটা নিয়ে কথা বললাম, কিন্তু প্রশ্নটা হলো, একটা স্ট্র্যাটেজি থাকাটা আসলে কতটা জরুরি? সত্যি বলতে এটা একটা ব্যবসার শুধু টিকে থাকা আর সফলভাবে বিজয়ী হওয়ার মধ্যে পার্থক্যটা তৈরি করে দেয়। এই ছবিটা দেখলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যায়। দেখুন, স্ট্র্যাটেজি ছাড়া ব্যবসা করাটা অনেকটা চোখ বেঁধে দৌড়ানোর মতো। প্রচুর পরিশ্রম হচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছি তার কোনো ঠিক নেই, ফলাফলটা লক্ষ্যহীন। অন্যদিকে একটা ভালো স্ট্র্যাটেজি থাকলে সেই পরিশ্রমটাই একটা নির্দিষ্ট দিকে যায় আর ব্যবসাকে ধাপে ধাপে উন্নতির পথে এগিয়ে নিয়ে চলে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? একটা শক্তিশালী স্ট্র্যাটেজি ঠিকঠাক গ্রাহককে খুঁজে বের করতে সাহায্য করে, প্রতিযোগীদের থেকে এগিয়ে রাখে, গ্রাহকদের মনে আস্থা আর বিশ্বাস তৈরি করে, বাজারের যে কোনো পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সাহায্য করে, আর দিনের শেষে অবশ্যই ব্যবসার লাভ বাড়াতে একটা বড় ভূমিকা পালন করে। এটা তো ঠিক যে ব্যবসা চালানো বেশ কঠিন একটা কাজ, কিন্তু একটা সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি থাকলে সেই কঠিন কাজটাই একটা সহজ, আনন্দদায়ক আর সফল জার্নিতে পরিণত হতে পারে। পুরো ব্যাপারটাকে গুছিয়ে দেয়। তাহলে এখন ভাবার বিষয় হল, এই কৌশলগুলো ব্যবহার করে ব্যবসার সফলতার গল্পটা কেমন হতে পারে? প্রতিটি ব্যবসারই তো একটা দারুণ সফলতার গল্প লেখার সুযোগ আছে। দরকার শুধু সঠিক পরিকল্পনা আর তাকে কাজে লাগানোর দৃঢ় প্রতিজ্ঞা।